হর হর মহাদেব। আপনারা দেখছেন P c Edukul, আমি পূর্বেন্দু চক্রবর্তী, আপনাদের একমাত্র ঠাকুরমশাই। এবং আজ আমি মিথুন রাশির কিন্তু বার্ষিক ব্যক্তিগত রাশিফল দিতে চললাম। তো বর্তমান বছরে শরীর শারীরিক কিন্তু অবস্থা ভালোই যাবে, অসৎ বন্ধুলাভ দৃষ্ট হয় এবং আপনাদের কিন্তু বন্ধু কিন্তু খুব চিনে নিতে হবে কে সৎ কে অসৎ, এবং সৎ বন্ধু লাভের কিন্তু দৃষ্ট দেখা যাচ্ছে এবং খুব ভেবে চিন্তে কিন্তু আপনারা বন্ধুর কিন্তু চয়ন করবেন। কেন কি বন্ধু যদি ভালো হয় তাহলে কিন্তু আপনার খুবই ভালো হবে এবং আপনি তাদের থেকে সাহায্য অবশ্যই পাবেন। কিন্তু বন্ধু যদি ঠিক না হয় তাহলে কিন্তু আপনারা অনেক দুর্গম অবস্থার কিন্তু সম্মুখীন হতে পারেন। এবছর অর্থ উপার্জন ভালোই যাবে, তবে অবহেলা করলে কিন্তু জীবনে বহুত কষ্ট দেখাবে। এবার অর্থ উপার্জন কিন্তু আপনাদের কামাই কিন্তু ভালো যাবে, কিন্তু তার মধ্যে যদি আপনারা অবহেলা করেন তাহলে আপনাদের কিন্তু জীবন বহু কষ্টতে যাবে এবং তাতে আপনারা লস খেতে পারেন। এবং যারা ব্যবসায়ী আছে তাদের ব্যবসা কিন্তু ভালোই যাবে এবং মাতার স্বাস্থ্য ভালো হবে না। এবং যারা যারা মিথুন রাশি আছেন তারা কিন্তু নিজের মার কিন্তু অবশ্যই স্বাস্থ্যের কিন্তু খেয়াল রাখবেন এবং সবার স্বাস্থ্যের কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। সন্তানদের মাঝে মাঝে পীড়া দেখা যেতে পারে ও বিশেষ কোনো রোগ হবে না। এবং শ্রাবণের দশ তারিখের পর শ্রাবণের দশ তারিখের পর কিন্তু আপনাদের হৃদয়যন্ত্রের কিন্তু পীড়া মানে কার্ডিয়াক প্রবলেম কিন্তু আপনাদের দেখা যেতে পারে এবং আপনারা কিন্তু অবশ্যই মেডিকেল চেক আপ কিন্তু করে নেবেন। ও পিতার শরীর নিয়ে উদ্যোগ হবে এবং আপনাদের কিন্তু পিতারও কিন্তু শরীর নিয়ে কিন্তু আপনাদের অসুবিধা দেখা যেতে পারে আপনাদের পিতার শরীরে এবং তার কিন্তু অশেষ আপনারা ধ্যান রাখবেন। এবং সন্তানদের শিক্ষাক্ষেত্র ক্ষেত্রে ও কর্মক্ষেত্রে উন্নতি করবে। এবং যারা যারা এই মিথুন রাশি আছেন তাদের কিন্তু হাঁটুর প্রবলেম হতে পারে এবং অবশ্যই নিজের কিন্তু স্বাস্থ্যের কিন্তু খেয়াল রাখবেন। তাদের কিন্তু হাঁটু প্রবলেম হতে পারে এবং তাদের কিন্তু শরীরে ব্যথা অবশ্যই দেখা যাবে। এরপর গুরুস্থানীয় ব্যক্তির জীবনাবাসন হবে এবং ইঞ্জিনিয়ারিং পরীক্ষা যারা দিয়েছে এবার তাদের কিন্তু ফল অবশ্যই ভালো হবে।
এবং যারা যারা ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিবে ভাবছো তারা কিন্তু অবশ্যই দিতে পারো, তা তোমাদের কিন্তু ভালো যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবং আয় অনুযায়ী কিন্তু ব্যয় হবে, যতটুকু আয় আপনাদের হচ্ছে ঠিক ততটা কিন্তু আপনাদের খরচা হবে, তো এটাই প্রবলেম। সঞ্চয় ভালোই হবে। আধ্যাত্মিক পথে উন্নতির যোগ আপনাদের কিন্তু আধ্যাত্মিক পথে কিন্তু উন্নতির যোগ কিন্তু আছে, দূর ভ্রমণের যোগ কিন্তু আছে। কর্মক্ষেত্রে কোনো ব্যক্তি পিছনে লেগে উন্নতিতে কিন্তু বাধা সৃষ্টি করতে পারে। আপ যারা যারা আপনারা আছেন ব্যবসায়ী, তাদের কিন্তু কেউ পিছে লেগে কিন্তু আপনাদের ব্যবসাটা কিন্তু ক্ষতি করতে পারে এবং সবার সাথেই কিন্তু সদ্ভাবনা এবং সতর্ক কিন্তু অবশ্যই থাকবেন। এবং ব্যবসার উন্নতি লাভের যোগ কিন্তু দৃষ্ট হচ্ছে এবং আপনাদের ব্যবসার লাভের যোগ কিন্তু আপনাদের দৃষ্ট হচ্ছে। এবং আপনাদের এই মাসটা কিন্তু অল্প অশুভ কিন্তু যাবে, কিন্তু ঘাবড়াবেন না, ঠিক কর্ম করে যাবেন, ফল কিন্তু অবশ্যই পাওয়া যাবে এবং তার প্রতিকারও অবশ্যই বলবো। এবং এবার শুনে নেবেন যে আপনাদের অশুভ মাস এবার মানে মে মাস কিন্তু আপনাদের অশুভ হতে চলছে, হচ্ছে এবং যদি নাও হচ্ছে তো পরবর্তী এতে কিন্তু হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। মোটামুটি আপনাদের এই মে মাস কিন্তু মোট মাঝামাঝি কিন্তু অসুবিধা দেখা যেতে পারে। ও অশুভ না হলেও অতটা অশুভ না, এবং আপনাদের মাঝামাঝি ইয়ে চলছে, মানে ধরুন ইয়ে যদি ক্ষতি হয় এবং হাঁটুর ব্যথা ট্যাথা হতে পারে, আবার কিন্তু কমেও যাবে, গতিকে কোনো ভয় নেই। এবং তারপরে হচ্ছে হলো জুলাই, জুলাইতে কিন্তু আপনাদের মাসটা কিন্তু অশুভ হতে চলছে এবং মে মাসটা কিন্তু মাঝামাঝি কিন্তু আপনাদের অশুভই ধরা বলতে বলা যায়। এবং নভেম্বর মাসটাও কিন্তু আপনাদের অশুভ দেখা চলছে। এবং আপনাদের প্রতিকার কি হবে এবং রত্ন আপনারা ধারণ করতে পারেন, ক্যাটসাই ও নীলম কিন্তু আপনারা ধারণ করতে পারেন। কিন্তু এগুলো ধারণ করার আগে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু সেই ধাতুর কিন্তু আপনারা সঠিক কিন্তু এনার্জি চিনাক্তকরণ কিন্তু করে নেবেন, সেটা আসলে কি নয়। এবং সার্টিফাইড হইলে হলেই কিন্তু আপনারা তাকে পড়তে পারেন ও ধারণ করতে পারেন। শুভ মূল অশ্বগন্ধা ও শ্বেত বেরেলা এবং ধাতু হচ্ছে সোনা।
সোনা কিন্তু আপনাদের জন্য শুভ ধাতু হতে চলেছে। নমস্কার। তো এই ভিডিওতে এটুকুই। তো আমি আপনাদেরকে বললাম যে মিথুন রাশির এবারকার ব্যক্তিগত রাশিফল, বার্ষিক ব্যক্তিগত রাশিফল। তো এই ভিডিও যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বেলের নোটিফিকেশানটা কিন্তু অন রাখবেন, অন করে দিবেন। নমস্কার, হর হর মহাদেব।